যে এই বাড়িতে আমরা ঢুকতাম না, তারপরে বাড়িতে ঢুকছেন, কি লাভ হইল ঢুকি?
বিয়ে ভাঙিও লাভ হয় না, কোনো কোনো লাভ হয় না।
বিয়ে ভাঙি লাভ হয় না তো, কোনো লাভ হইল আর কি উল্টা
হেতার খামা খাতে লাভ ভেজাল হয়েছে অন হেতার আঙ্গ নাম খামা খামা খাম বদনামি করে, এটা তো বদনামি গেছে।
মামলা তো মামলা করতেছে কারণ কি
হ্যাঁ কে
বাড়ি বাড়ি গেছে কি
আরে ইয়ানার মধ্যে আপনি এক দুঃখের কথা শুনেন,
কি লয়ে এত বেজাল করস কি?
ওই ন্যাচারালের মাইয়া গেছে না বুলবুলি, বুলবুলি মাইয়া গিয়া তো লেদা ছোট্ট,
বুলবুলি।
এ কি ছোট্ট গিয়ে দেখলাম মাশাআল্লাহ ততরা লম্বা হয়ে গেছে।
এই তো হারা বছর হারা মুলকের বয়স কত?
আরে না লম্বা হয়ে গেছে। আরে ইগের বয়স আজ জানা মতো ইগের অন্তত চোদ্দ বছর হয় না, চোদ্দ তো কম।
ইগে সত্যি তো কমই কেন
অন আমেরিকা তো হলো গাইছে মাইয়া গের সাইবার লাই, মাইয়া গের সাইবার লাই এটাকে পরিবারে এখন রাজি, মাইয়া গের বিয়ে দিব। কিন্তু মাইয়া ইগের এই গিন শুনি আমরা ইগের বয়স তো কম, এটা শুনি আই এটার লগে যোগাযোগ করছি, যোগাযোগ করে জিনিসটার কাছে ভালো লাগে না।
ভাল লাগে না
আরো মাইয়ার কি অবস্থা, মানে তার জিজ্ঞান
বাল ভাই সমাজে এনে কি আছে বুঝি না। এই মাইয়া ইগা যে কাঁদাটা দিছি গে গত তিন চার দিন আগে, এখন কাঁদা দেয় আঙ্গ একটু মন মন কাঁদছে, আঙ্গ মন কাঁদা শুরু করছি রে, এটা তো ঠিক হয় না। যদি যুবক হলান যদি আগে নেয় তাহলে এই সমাজে বিয়েগুলো এইভাবে হইতে থাকবো। আমরা প্ল্যান করছি এই সমাজে আর কোনো বাল্য বিবাহ, যৌতুক, নারী নির্যাতন এটা আমরা হইতে দিতাম না। এটার বয়স চোদ্দ বছর অন্তর কয় না। আমরা এলাকার হেড স্যারের কাছে আগে কমপ্লেন করছি, যেদিকে স্কুল হলে করে হেড স্যারের কাছে গেছি, লই হেড স্যারের সাইন লই আমরা স্যারের কাছে গেছি, টিওনের কাছে গেছি, মেম্বার লই এলাকাত ময় মুরব্বী মোটামুটি আমরা এটা বিকেলে বসে সন্ধান করছি।
কত কষ্ট করছি এটার লাই,
এটা যে যে কষ্টটা আমরা করলাম করি আমরা মোটামুটি বিয়ে গা ভাঙাইলাম, বিয়ে ভাঙাইছি, এখন বদনাম হয়ে গেছে আঙ্গ, আমরা মেয়েদের বিয়ে দিতাম দিন, তারা আমেরিকা দিব, তারা উড়ে যাবে বলে ওষুধ দিকে আমেরিকা বিয়ে দিই, এরকম কোনো কথা নেই।
রে তোরা বিয়া বাংছত বেগিং করছত বালা কথা, মানিয়ে গিয়ে কিল্লে কাইনছে তুই হিটা জানসছি?
হ্যাঁ সেটা তো কোথাও হইতে না তো।
মানিয়ে গিয়ে অভিনয় করছে, ইগে আরেকজন লাগে ফিরিতা ছিল, তোরা বিয়া গা ভাঙি দিছত, হিগা হিগার প্রেমিকালো বাগছে,
হ্যাঁ
কি শুনে তো আল্লাহ এগিন
লাভ হয়েছে কি তোকে?
ফিমি কেলে বাই গেছি গাই
হ্যাঁ তো কি লাভটা হয়েছে? তোরা মাইয়ের উপকার না করছ, অপকার করছ, তার গায়ে কি কেনা বাপ মারে না।
মাইয়া চলিও গেল, আমরা বিয়েও বাংলাম। এখন হেতারা ঘরের মধ্যে বই আঙ্গ নামে বদনামি করতেছে, এটা কোনো কথা?
বদনাম করতেছে,
সমাজের উপকার করতাম যাই অন বদনামি হইতেছে।
বদনামি বাগ লইছি আমরা।
সমাজে উপকার করতে গেলে বদনামি হইবে, এটা স্বাভাবিক কথা। তুমি ভালো কাম করবা যে তোমার পিছে শয়তান লাগতো না, এটা হইতে পারে না। এরকম মানিয়ে গেছে আগে কি কেনা ফিরিত করছে, এটা তোমরা জানতানি জানতানি
না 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 জানতাম না,
না না আমরা এটা জানতাম না তো, হেলে তো আর এটা বাংলা মনা,
একজনও জানো না, একজনও
বাংলা না
বাংলা মনা।
জানো না। মানিয়ে কিন্তু তোমরা যে কাইনছে, তোমরা কখনো নি
জি জি কাঞ্চি তো
হ্যাঁ কাঁদছে, যে কান্দা শিখে কাঁদছে।
কাইনছে কিলে কাইনছে, মানে হিগার
আরে কষ্ট তো লাগছে আঙ্গ।
হ্যাঁ
হিগার প্ল্যান ছিল যে হিগা বাগবো, ইগেলে হিগা কাইনছে, কান দিয়ে হিগা বাগছে, এরকম উপকার দরকার নাই। তো আরেকটা কথা মনে রাখবা, আমি লাস্ট একটা কথা বলি, উপকার করবা যখন মানুষ তোমার পিছে লাগবো, তোমার বদনামি হইব, এটা মাথা রাখতে পারবে না।
বাস্তব কথা, বাস্তব কথা, বাস্তব।
উপকার করতে যাও, উপকার করবা করো, কিন্তু ভালো উপকার করো, ঠিক
অন্য হয়েছে তো আঙ্গ যেটা হয়েছে এটা তো
না ঠিক আছে।
আছে?
থাক, আমরা থাক।
এটা মাথা রাখিও। যাও দুজন যাও যাও।